বেশ কয়েকটি জেলাতে সিভিয়ার হিটওয়েভেরও সতর্কতাবার্তা দেওয়া হয়েছে আর কি, বেশ কয়েকটি জেলাতে। এবং এছাড়া প্রত্যেকটা জেলাতেই হিটওয়েভের সম্ভাবনা থাকবে। সবথেকে যেটা বড় কথা, এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না, উত্তরবঙ্গেরও কিন্তু কয়েকটি জেলাতে হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে, that is your দিনাজপুরে। সাউথ বেঙ্গলে আপনার আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আর নর্থ বেঙ্গলে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সাউথ বেঙ্গলের ডে ওয়ানে আপনার দুটো মেদিনীপুর, বাঁকুড়া, দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভ কিছু এবং হিটওয়েভ থেকে সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। বেশ কয়েকটি জেলাতে সিভিয়ার হিটওয়েভেরও সতর্কতাবার্তা দেওয়া হয়েছে আর কি, বেশ কয়েকটি জেলাতে। এবং এছাড়া প্রত্যেকটা জেলাতেই হিটওয়েভের সম্ভাবনা থাকবে। সবথেকে যেটা বড় কথা, এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না, উত্তরবঙ্গেরও কিন্তু কয়েকটি জেলাতে হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে, that is your দিনাজপুরে। সাউথ বেঙ্গলে আপনার আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আর নর্থ বেঙ্গলে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সাউথ বেঙ্গলের ডে ওয়ানে আপনার দুটো মেদিনীপুর, বাঁকুড়া, দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভ কিছু এবং হিটওয়েভ থেকে সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে।